নিহারি খেতে কার না ভালো লাগে, তাও যদি আবার হয় চাউলের আটা রুটি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার অনেক জ্বর, ঠান্ডা। ভিডিও আপলোড করার মতো কোনো ভিডিও ছিল না, তাই ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে দিই। এই ভিডিওটা অনেক আগে করা ছিল, কারণ ভয়েস দেওয়া ছিল না, তাই ভয়েসটা দিয়ে দিলাম। এখানে আজকে নিহারি রান্না করব। তার জন্য আমি হাড়গুলো খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা উঠিয়ে দিলাম। মা এপাশে রুটি বানাচ্ছে আর আমি নেহারিটা রান্না করে নেব। আজকে রাতের জন্য থাকবে নেহারি আর রুটি, ভাত কোনো রান্না করা হবে না, সবাই এটাই খাবে। প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজি করে নিয়েছি। তারপরে গুঁড়ো যে মশলাগুলো সবগুলো এখানে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষান করে নিয়ে তারপরে এই যে নেহারির হাড়গুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ কষান করে নিব। তারপরে প্রেশার কুকারে যেহেতু দিয়েছি, খুব ভালো করে এটাকে শীষ দিয়ে নেব যাতে একদমই নরম হয়ে যায়। আর নেহারিটা রান্না করার ক্ষেত্রে দেখা যায় নরম না হলে একটু খেতে ভালো লাগে না। আর এটা প্রেশার কুকারে রান্না করে দেখা যায় অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর এমনি চুলাতে রান্না করলে অনেক বেশি সময় লাগে। হাড়গুলো আমি ভালো করে কষান করে নিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত হাড়গুলো সিদ্ধ না হয়। আর এপাশে মা রুটি বানিয়ে নিচ্ছে। আর রুটি আমি খুব ভালো বানাতে পারি না, এই কারণে রুটি যখনই বাসায় বানানো হয় মা সব সময় বানিয়ে থাকে। মা সবগুলো রুটি বানিয়ে মাটির চুলাতে সবগুলো ভেজে নিয়েছিল, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল। আমি এপাশে নেহারিটা রান্না করতেছিলাম আর মা বলতেছিল তুমি রান্না করো, আমি রুটিগুলো ভাজি করে নিয়ে এসি। পরে মা চুলায় সব রুটিগুলো ভাজি করে নিয়ে আসছে। আর এপাশে আমার নেহারিটাও প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর প্রেশার কুকারে দিলে কি হয়, উপর দিয়ে সব পানিগুলো বেরিয়ে আসে, এই কারণে আমি আস্তে আস্তে করে ঢাকনাটা খুলে নিলাম। তারপরে এই যে নিহারিটা প্রায় আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে রান্নাটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন সবাইকে খেতে দিয়ে দেব। এখানে আমি প্লেটের মধ্যে সব বেড়ে নিচ্ছি। ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.